আপনি কি জানেন, কলকাতার ইতিহাস শুধু ব্রিটিশ, নবাব, কোম্পানি, রাজবাড়ি আর বুদ্ধিজীবীদের গল্পে ভরা নয়। এই শহরের বুকের ভেতর লুকিয়ে আছে আরও প্রাচীন, আরও বন্য, আরও ভয়ঙ্কর এক সত্য। সত্যটি হল, কলকাতা একসময় বাঘের শহর ছিল। হ্যাঁ, আজ যে মহানগরী ঢেকে গেছে আলো, শব্দ, মানুষের ব্যস্ততায়, সেই শহর একসময় ছিল জঙ্গলের রাজা, রয়েল বেঙ্গল টাইগারের দখলে। ষোলোশো নব্বই সালের আগে কলকাতা বলতে কিছু ছিল না, ছিল তিনটি নির্জন গ্রাম, সুতানুটি, গোবিন্দপুর আর কলকাতা। ষোলোশো আটানব্বই সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এই তিনটি গ্রাম কিনল, তারা নিজেদের নথিতে লিখেছিল, The area is surrounded by thick woods where tigers and wild beasts roam freely. অর্থাৎ, এই শহরের জন্মের আগেই তার চারপাশ ছিল এমন জঙ্গল, যেখানে দিনের আলো ম্লান হয়ে যেত গাছের ছায়ায়, আর রাত নামলেই বাঘের গর্জনে কেঁপে উঠত গোটা অঞ্চল। সতেরোশো পনেরো সালে ব্রিটিশ ফ্যাক্টরি রেকর্ডস এ প্রথম উল্লেখ পাওয়া যায় কলকাতার কাছাকাছি বাঘের আক্রমণের। সেখানে লেখা ছিল, A large tiger attacked cattle near Govindpur and vanished into the mangrove thickets. এই তারিখটি ছিল সতেরোশো পনেরো সালের তেইশে জুন। কল্পনা করুন, আজ যেখানে প্রিন্স আনোয়ার শাহ রোড হয়ে দক্ষিণ কলকাতা জমজমাট, সেই গোবিন্দপুরেই এক সময় বাঘ এসে গরু নিয়ে যেত। সতেরোশো সাঁইত্রিশ সালে কলকাতার প্রথম বড় ভূমিকম্প হয়। ভূমিকম্পের পরে বহু ব্রিটিশ অফিসার চিঠি লিখে বাড়িতে জানিয়েছিল, The quake shook the forest, and tigers were seen moving close to the native huts. অর্থাৎ ভূমিকম্পের পর বাঘ গ্রাম পর্যন্ত চলে এসেছিল। সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ষাট সালের মধ্যে কলকাতা ছিল একদিকে শহর তৈরির দোসর, অন্যদিকে বাঘের আতঙ্কে কাঁপা এক উপকূল। শোভাবাজার, কাশীপুর, চিতপুর, ঠনঠনিয়া এসব এলাকা তখন ছিল বাঁশঝাড়, কাদামাটি আর জঙ্গল। পুরনো ক্যালকাটা গেজেট এর সতেরোশো উননব্বই সালের একটি সংখ্যায় লেখা আছে, এক রাতে চিতপুরের পাশে দুজন মাটিওয়ালাকে বাঘ আক্রমণ করে। একজন পালিয়ে বাঁচলেও আরেকজনকে বাঁচানো যায়নি। সতেরোশো তিরানব্বই সালের আরেকটি রিপোর্টে লেখা, শোভাবাজারের জমিদার বাড়ির পেছনের বাগানে রাতে বাঘ দেখা গেছে এবং মশাল নিয়ে কয়েকজন দাস দাসী তা তাড়ানোর চেষ্টা করেছে। ভাবুন তো, আজ আমরা যেখানে শোভাবাজার রাজবাড়ি দেখে ছবি তুলি, সেই একই বাগানে কখনো বাঘ হাঁটত।
এবার আসুন দক্ষিণ দিকে। টালিগঞ্জ অঞ্চলের ইতিহাস আরও রহস্যময়। সতেরোশো পঞ্চাশ সালে যখন গোবিন্দপুর অঞ্চল সরিয়ে ফোর্ট উইলিয়াম গড়ে তোলা হচ্ছে, তখন অনেক গ্রামবাসী টালিগঞ্জে চলে আসে। ব্রিটিশ নথি অনুযায়ী টালিগঞ্জ তখন ছিল deep jungle full of tigers, boars and mass deer. সতেরোশো ছাপ্পান্ন সালের একটি রাতের ঘটনা নথিতে স্পষ্ট লেখা, এক ব্রিটিশ অফিসার ঘোড়া নিয়ে ফিরছিলেন, হঠাৎ ঘোড়া থেমে যায়, বাতাস ঠান্ডা হয়ে ওঠে, আর লণ্ঠনের আলোয় সামনে দেখা যায় দুটো জ্বলন্ত চোখ, একটি বিশাল বাঘ রাস্তা আটকে দাঁড়িয়েছিল। এই ঘটনার দিনটি ছিল সতেরোশো ছাপ্পান্ন সালের নয়ই অক্টোবর। দক্ষিণ কলকাতার প্রত্যেকটি অঞ্চল, টালিগঞ্জ, গড়িয়া, যাদবপুর, ঢাকুরিয়া, সবই ছিল সত্যিকারের অরণ্য। আজ যেখানে lake mall, metro station, cinema hall, সেখানেই একসময় নৌকা নিয়ে জঙ্গল পার হতে হতো। আর সেই জঙ্গলে কখন কোন ঝোপের আড়ালে বাঘ লুকিয়ে আছে, কেউ জানত না। আঠারোশো দশ সালের এশিয়াটিক জার্নালে একটি ঘটনার বর্ণনা পাওয়া যায়, বেলেঘাটার জলাভূমিতে মাছ ধরতে গিয়ে দুজন মানুষ বাঘের সামনে পড়ে। তাদের একজন বাঁচতে পারলেও আরেকজনের কোনো সন্ধান পাওয়া যায়নি। বেলেঘাটা, ট্যাংরা, পার্ক সার্কাস, এই অঞ্চল তখন ছিল বিস্তীর্ণ জলাভূমি, যেখানে বাঘ মাঝে মাঝে উঠে আসত শিকার খুঁজতে। আজ যেখানে পার্ক সার্কাসের উজ্জ্বল আলো, সেখানে দুই শতাব্দী আগে ছিল বাঘের আস্তানা। এরপর আসি রাজারহাট ও সল্টলেকের গল্পে। আঠারোশো ত্রিশ সালে ব্রিটিশরা এই অঞ্চলের মানচিত্র তৈরি করার সময় নোট করে, The saltwater lake region is covered with wild grass, home to tigers and mass beasts. অর্থাৎ আজকের সল্টলেকের পুরো এলাকা তখন ছিল বাঘের উপযুক্ত বাসস্থান। রাজারহাটের আঠারোশো তিপ্পান্ন সালের একটি রেকর্ডে লেখা, বাঘ রাতে একটি গরুর পাল আক্রমণ করেছিল, আর মানুষ ভোর হওয়া পর্যন্ত ঘর থেকে বেরোতে পারেনি। সেই রাজারহাটের মাটিতেই আজ IT sector দাঁড়িয়ে আছে। শহর বড় হল, দালান উঠল, আলো জ্বলল, রাস্তা তৈরি হল, এবং মানুষ ধীরে ধীরে জঙ্গল কেটে শহর বানাতে লাগল। আর ঠিক সেই সময় থেকেই বাঘ পিছিয়ে যেতে লাগল। ব্রিটিশরা বাঘ নিধনের অভিযান শুরু করল, রিওয়ার্ড ফর কিলিং টাইগার্স নামে ঘোষণাও দিয়েছিল আঠারোশো আটাত্তর সালে।
ফলাফল, বাঘ এলাকা ছাড়তে বাধ্য হল। তারা দক্ষিণে সরে গেল, আরও দক্ষিণে, শেষমেশ পৌঁছে গেল সুন্দরবনের ঘন অরণ্যে। আজও সেখানে আছে তারা, কিন্তু কলকাতা থেকে তারা হারিয়ে গেছে বহু বছর আগে। তবুও শহর ভুলে গেলেও ইতিহাস ভুলে যায় না। এই শহরের মাটির নিচে, পুরনো বাড়ির ইটের ভেতরে, গঙ্গার পাড়ের বাতাসে আজও লুকিয়ে আছে সেই নিঃশব্দ প্রতিধ্বনি, যেন বাঘের গর্জন ফিরে বলে, এই শহর একদিন আমার ছিল। আর এই সত্যটাই কলকাতাকে আরও রহস্যময়, আরও ভয়ঙ্কর, আরও কিংবদন্তিময় করে তোলে। এই মহানগরীর জন্ম কেবল মানুষের হাতে নয়, বাঘের ছায়া মাড়িয়ে তৈরি হয়েছে এই শহর।